আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন অনেক সময় হাজারটা দামি উপহার দিয়েও প্রিয় মানুষটির মন পাওয়া যায় না, অথচ সামান্য একটা আলতো ছোঁয়াতেই সব অভিমান জল হয়ে যায়? আপনি হয়তো ভাবছেন মেয়েদের মন বোঝা খুব কঠিন, তাই না? কিন্তু বিশ্বাস করুন, ব্যাপারটা মোটেও রকেট সায়েন্স নয়। একজন নারীর শরীরে এবং মনে এমন কিছু বিশেষ জায়গা বা অনুভূতির কেন্দ্রবিন্দু আছে যেখানে ভালোবাসার স্পর্শ লাগলে সে নিজেকে উজাড় করে দিতে পারে। আজ আমি আপনাকে এমন সাতটি জাদুকরী জায়গার কথা বলবো যেখানে স্পর্শ করলে একজন নারী কেবল শরীর দিয়ে নয়, বরং আত্মা দিয়ে আপনার প্রেমে পড়ে যাবে। এই কথাগুলো জানলে আপনার সম্পর্কের সমীকরণটাই বদলে যাবে। শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আজকের আলোচনাটা আপনার রিলেশনশিপ বা ফিউচার রিলেশনশিপের জন্য গেম চেঞ্জার হতে পারে। তাই এই জার্নিতে আমাদের সাথে থাকার জন্য এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি ভালোবাসা এবং সম্পর্কের এমন সব অজানা রহস্য নিয়মিত জানতে চান, তবে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আমরা চাই আপনার সম্পর্কটা সুন্দর হোক। চলুন মূল কথায় যাওয়া যাক। দেখুন, ভালোবাসা মানেই যে সবসময় ফিজিক্যাল রিলেশন বা শারীরিক চাহিদা, এই ধারণাটা কিন্তু একদম ভুল। বিশেষ করে নারীদের কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু আলাদা। তারা চায় সম্মান, নিরাপত্তা এবং এমন একটা টান যা তাকে স্পেশাল ফিল করাবে। অনেক সময় আমরা ইন্টারনেটে নারীর শরীরের গোপন রহস্য লিখে অনেক কিছুই খুঁজি, কিন্তু আসল রহস্য তো লুকিয়ে আছে অনুভূতিতে। আজ আমরা জানব শরীরের সেই সাতটি জায়গা সম্পর্কে যেখানে আপনার হাতের ছোঁয়া কথা বলবে আর তার মন সাড়া দেবে। এক, ঘাড় বা নেক। প্রথমেই যে জায়গাটার কথা বলবো সেটা হলো ঘাড়। এখন আপনি হয়তো ভাবছেন এটা আর বিশেষ কি, কিন্তু একটু গভীর থেকে ভাবুন। নারীর ঘাড় হলো তার শরীরের অন্যতম সংবেদনশীল এবং অরক্ষিত একটা অংশ। আপনি যখন তার পেছনে দাঁড়িয়ে আলতো করে তার চুলগুলো সরিয়ে ঘাড়ে হাত রাখেন বা একটা আলতো চুমু খান, তখন তার শরীরে একটা বিদ্যুতের মতো শিহরণ খেলে যায়। এটা শুধু রোম্যান্স নয়, এটা একটা বার্তা। যখন আপনি তার ঘাড়ে স্পর্শ করেন, তখন অবচেতন মনেই সে আপনাকে তার সবচেয়ে কাছে আসার অনুমতি দিচ্ছে। এটা এমন একটা জোন যেখানে সবার প্রবেশাধিকার নেই। নারীর মন জয় করার উপায় খুঁজতে গেলে দেখবেন এই ছোট ছোট মুহূর্তগুলোই আসল ম্যাজিক। এই স্পর্শ তাকে বুঝিয়ে দেয় যে আপনি তাকে কতটা চান, কতটা আপন ভাবেন। বিশ্বাস করুন, দিনের শেষে ক্লান্ত হয়ে ফেরার পর আপনার এই একটুখানি ছোঁয়া তার সারা দিনের ক্লান্তি নিমেষেই দূর করে দিতে পারে। সে তখন আর কিছু ভাবে না, শুধু আপনার ওপর ভরসা করে নিজেকে ছেড়ে দেয়। দুই, কোমর বা ওয়েস্ট।
দ্বিতীয় পয়েন্টটা হলো কোমর। খেয়াল করে দেখবেন, রাস্তা পার হওয়ার সময় বা ভিড়ের মধ্যে হাঁটার সময় আপনি যখন সঙ্গিনীর কোমরে আলতো করে হাত রাখেন, তখন তার হাঁটার ভঙ্গিটাই বদলে যায়। সে তখন নিজেকে অনেক বেশি কনফিডেন্ট মনে করে। কেন জানেন? কারণ কোমরের ওই স্পর্শ তাকে নিরাপত্তার অনুভূতি দেয়। অনেকে মনে করেন কোমরে হাত রাখা মানেই হয়তো কামনার প্রকাশ, কিন্তু সব সময় তা নয়। মেয়েদের দুর্বল পয়েন্ট নিয়ে অনেকেই অনেক কথা বলেন, কিন্তু আসল দুর্বলতা হলো নিরাপত্তাহীনতা। আর আপনি যখন তাকে আগলে রাখেন, তখন সেই দুর্বলতা শক্তিতে পরিণত হয়। জনসমক্ষে বা একান্তে কোমরে হাত রাখার মানে হলো আপনি তাকে ওন করেন বা সে আপনার। এটা একটা অধিকার বোধের প্রকাশ। যখন আপনি তার কোমরে হাত রেখে তাকে নিজের দিকে টেনে নেন, তখন সে অনুভব করে যে আপনি তাকে কতটা আগলে রাখতে চান। তার মনে হয়, এই লোকটা থাকলে আমার আর কোনো ভয় নেই। এই যে নির্ভরতা, এটা তৈরি করতে পারলে ভালোবাসার গভীরতা এমনিতেই বেড়ে যায়। তাই পরের বার যখন পাশে হাঁটবেন, আলতো করে তার কোমরে হাত রাখতে ভুলবেন না। তিন, হাত ও আঙুল। তৃতীয় বিষয়টি খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর ক্ষমতা অপরিসীম। সেটা হলো হাত ধরা। আপনি হয়তো ভাবছেন, হাত তো সবাই ধরে, এতে আর নতুন কি? কিন্তু হাত ধরার মধ্যেও একটা ভাষা আছে। আপনি যখন তার হাতের ওপর হাত রাখেন বা আঙুলের ফাঁকে আঙুল গুজে দেন, তখন আসলে আপনি তার হৃদয়ের সাথে কানেকশন তৈরি করছেন। ভাবুন তো, আপনারা দুজনে চুপচাপ বসে আছেন, কোনো কথা হচ্ছে না, শুধু আপনি তার হাতটা শক্ত করে ধরে আছেন। এই নীরবতাই তখন হাজারটা শব্দের চেয়েও বেশি শক্তিশালী হয়ে ওঠে। হাত ধরা মানে হলো আমি তোমার পাশে আছি, যে কোনো পরিস্থিতিতে। মেয়েরা অনেক সময় মুখে কিছু বলতে পারে না, কিন্তু তাদের হাতের স্পর্শ অনেক কথা বলে দেয়। কিভাবে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে? এই প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে থাকে তার হাত ধরার ধরনে। সে যদি আপনার হাত ছাড়তে না চায়, শক্ত করে ধরে রাখে, তবে বুঝবেন সে আপনার উপর কতটা নির্ভরশীল। একটা আলতো হাতের স্পর্শ তার হাজারটা দুশ্চিন্তা নিমেষেই মুছে দিতে পারে। তাকে শান্ত করতে, ভরসা দিতে হাতের উষ্ণতার কোনো বিকল্প নেই। চার, চোখের ভাষা ও দৃষ্টি, আই কন্ট্যাক্ট। চতুর্থ বিষয়টি সরাসরি ফিজিক্যাল টাচ না হলেও এটি স্পর্শের চেয়েও গভীর। সেটা হলো দৃষ্টি বা চোখের ভাষা। চোখের দিকে তাকিয়ে কথা বলা বা গভীর প্রেমে তাকিয়ে থাকা, এটা এক ধরনের আত্মার স্পর্শ। আপনি যখন তার চোখের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকেন, তখন মনে হয় সময়টা ওখানেই থমকে গেছে। নারীর চোখ হলো তার মনের আয়না। আপনি যদি তার চোখের দিকে তাকিয়ে তার সুখ, দুঃখ, ভয় বা ভালোবাসা পড়তে পারেন, তবে আপনি তার মনের গহীনে পৌঁছে গেছেন। অনেক পুরুষই এই কাজটা করতে ভুলে যান। তারা হয়তো পাশে বসেন, কিন্তু মোবাইলের দিকে তাকিয়ে থাকেন। এটা করবেন না, তার চোখের দিকে তাকান। চোখে চোখ রাখা মানে হলো আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, আপনি তাকে বুঝতে চাইছেন। এই যে চোখের ইশারা বা গভীর দৃষ্টি, এটা একটা মেয়ের মনে তোলপাড় সৃষ্টি করতে পারে। সে তখন অনুভব করে যে আপনি শুধু তার শরীর নয়, তার অস্তিত্বকে ভালোবাসেন।
এই দৃষ্টি বিনিময় আপনাদের সম্পর্কের মধ্যে এমন এক অদৃশ্য সুতো তৈরি করে যা কোনোদিন ছেঁড়ার নয়। পাঁচ, চুলের স্পর্শ, প্লেয়িং উইথ হেয়ার। পাঁচ নম্বর জায়গাটি হল চুল। নারীর চুল তার সৌন্দর্যের প্রতীক, আবার আবেগেরও জায়গা। আপনি যখন খুব মমতা নিয়ে তার চুলের ভেতর দিয়ে আঙুল চালিয়ে দেন বা কপালে পড়া চুলগুলো আলতো করে সরিয়ে দেন, তখন সে এক অদ্ভুত প্রশান্তি পায়। এটা অনেকটা মায়ের আদরের মতো বা খুব কাছের কারো স্নেহের মতো। চুলে বিলি কেটে দেওয়া বা মাথায় হাত বুলিয়ে দেওয়া, এই কাজগুলো তাকে মানসিকভাবে রিল্যাক্সড করে দেয়। ধরুন সে খুব স্ট্রেসে আছে বা কোনো কারণে খুব রেগে আছে, আপনি কোনো কথা না বলে তাকে কাছে টেনে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিন, দেখবেন তার সব রাগ পানি হয়ে গেছে। চুলের এই স্পর্শে কোনো উগ্রতা নেই, আছে শুধু মায়া। আর নারীরা মায়ার কাঙাল। নারীর ভালোবাসা পাওয়ার উপায়গুলোর মধ্যে এটি অন্যতম সেরা, কারণ এখানে কোনো সেক্সুয়াল ভাইব নেই, আছে কেয়ারিং বা যত্নের ছোঁয়া। আর যে পুরুষ তাকে যত্ন করতে জানে, তার কাছে সে নিজেকে সঁপে দিতে দুবার ভাবে না। ছয়, পিঠ বা কাঁধ, ব্যাক অ্যান্ড শোল্ডার। ষষ্ঠ বিষয়টি হল পিঠ বা কাঁধে স্পর্শ। এটা হলো সাপোর্টের প্রতীক। জীবন তো আর সবসময় সহজ সরল রেখায় চলে না, অনেক চড়াই উতরাই থাকে। এমন কঠিন সময় যখন আপনি তার পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখেন, তখন সে মনে জোর পায়। পিঠে হাত বুলিয়ে দেওয়া বা কাঁধে হাত রাখা মানে হলো আপনি তাকে বলছেন, ভয় পেও না, আমি আছি তো। এই আশ্বাসটুকুই একজন নারীর জন্য অনেক বড় পাওয়া। সারাদিনের কাজের শেষে বা কোনো খারাপ সংবাদের পর আপনার এই স্পর্শ তাকে মনে করিয়ে দেয় যে সে একা নয়। এটা বন্ধুত্বেরও প্রতীক। একটা সফল সম্পর্কে প্রেমিক হওয়ার আগে বন্ধু হওয়াটা খুব জরুরি, আর বন্ধুর মতো কাঁধে হাত রাখাটা সেই বন্ডিংটাকে আরও স্ট্রং করে। ভালোবাসার সঠিক মানুষ চেনার উপায় হল দেখা যে সে আপনার বিপদের সময় কাঁধে হাত রাখে কিনা। তাই রোম্যান্সের পাশাপাশি এই সাপোর্টিভ টাচগুলো সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। সাত, আবেগময় মুহূর্তে সান্ত্বনার স্পর্শ, কমফর্টিং টাচ। সপ্তম এবং শেষ বিষয়টি কোনো নির্দিষ্ট অঙ্গ নয়, বরং এটি হল টাইমিং বা পরিস্থিতির ওপর ভিত্তি করে স্পর্শ। একে আমরা বলতে পারি সান্ত্বনার স্পর্শ। যখন সে খুব ইমোশনাল হয়ে পড়ে, হয়তো কাঁদছে বা খুব ভেঙে পড়েছে, তখন আপনি তাকে কিভাবে স্পর্শ করছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। এই সময় তাকে শক্ত করে জড়িয়ে ধরা বা চোখের পানি মুছে দেওয়া, এগুলো তার মনে গেঁথে থাকে। কান্নার সময় জড়িয়ে ধরলে মানুষের হার্টবিট শান্ত হয়, সে নিরাপদ বোধ করে। এই মুহূর্তে আপনার স্পর্শ তাকে বলে দেয় যে আপনি তার কষ্টটা অনুভব করতে পারছেন।
অনেক সময় আমরা ভাবি কি বলবো, কিভাবে সান্ত্বনা দেব, কিন্তু বিশ্বাস করুন, তখন কোনো কথার দরকার নেই, শুধু তাকে বুকে জড়িয়ে ধরুন। এই নারীর মন জয় করার জন্য এর চেয়ে বড় কোনো অস্ত্র নেই। সুখের সময় তো সবাই পাশে থাকে, কিন্তু যে দুঃখের সময় চোখের জল মুছিয়ে দেয় সেই তো আসল মানুষ। এই স্পর্শ তাকে নতুন করে বাঁচার শক্তি দেয়। তো বন্ধুরা, আমরা জানলাম যে নারীর মন জয় করতে হলে বা তার হৃদয়ে জায়গা করে নিতে হলে সব সময় দামি গিফট বা বড় বড় প্রতিশ্রুতির প্রয়োজন নেই। প্রয়োজন শুধু সঠিক সময় সঠিক স্পর্শের। ঘাড়ের সেই শিহরণ, কোমরের সেই অধিকার, হাতের সেই ভরসা, চোখের সেই গভীরতা, চুলের সেই মায়া, কাঁধের সেই সাপোর্ট আর বিপদের সময় সেই আলিঙ্গন, এগুলোই হলো ভালোবাসার আসল ভাষা। ভালোবাসা কোনো যান্ত্রিক বিষয় নয় যে সুইচ টিপলেই অন হয়ে যাবে। এটা একটা অনুভূতির বাগান যা প্রতিদিন একটু একটু করে যত্ন নিতে হয়। আপনি যখন এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখবেন, তখন দেখবেন আপনার সঙ্গিনী আপনাকে কতটা গভীরভাবে ভালোবাসতে শুরু করেছে। সে মুখে হয়তো বলবে না, কিন্তু তার আচরণ, তার চাউনি আর তার উপস্থিতি আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি তার কাছে কতটা স্পেশাল। সম্পর্ক সুন্দর রাখতে হলে একে অপরকে বোঝাটা খুব জরুরি, আর বোঝাপড়ার এই যাত্রায় স্পর্শ হলো সবচেয়ে শক্তিশালী মাধ্যম। তাই আজ থেকেই এই বিষয়গুলো প্র্যাকটিস করুন, দেখবেন আপনার সম্পর্কটা আগের থেকে অনেক বেশি মধুর এবং গভীর হয়ে উঠেছে। আশা করি আজকের এই আলোচনা আপনার জীবনের অনেক অজানা অধ্যায় খুলে দিয়েছে। ভালোবাসুন, সম্মান দিন এবং প্রিয় মানুষটিকে আগলে রাখুন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জীবনের এমন কোনো বিশেষ মুহূর্ত কি আছে যেখানে একটি স্পর্শ অনেক কিছু বদলে দিয়েছিল? সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় যে এটি অন্যের উপকারে আসবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। যাওয়ার আগে আবার মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আপনারা পাশে থাকলেই আমরা আরও নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার উৎসাহ পাই। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ভিডিওতে। টাটা।